সরি বন্ধুরা, লাইভে এসে কোনো কিছু একটু ডিসকানেক্টেড হয়ে গেছিলো, তো তারপর এখন সব কিছু ঠিক আছে। তো হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমাদেরকে কালকে আমি পেছন ক্যামেরা দিয়ে আমার ব্লগ মানে লাইভ ভিডিও করেছিলাম, তো তোমরা সেটা দেখেছিলে। আর এই দেখো আমার সামনে ক্যামেরার কি পরিস্থিতি, তোমরা হয়তো আমাকে চিনতেই পারছো না, এমন বিশ্রী দেখাচ্ছে, তাই বলেছি চেনা মুখ অচেনা। তো আমার সত্যি এখন খুব একটা কি বলবো বলতো, সব থেকে ভালো একটা দরকার ফোন, কিন্তু আমার এখন কি বলবো সেই জায়গাটা নেই যে আমি একটা ফোন কিনবো। যেটা আমার দরকার সেটা হলো মেন কথা হলো সবাই মানে যেটা দিয়ে সবাই ফোন কিনবে সেটাই আমার নেই। তো আমি ফোনটা কিনবো কি দিয়ে, সেটাই আমার বড় প্রশ্ন। তো যার জন্য আমি আর ফোন কিনতেও পারছি না। আর এইরকম ক্যামেরা দিয়েই আমাকে ভিডিও করতে হচ্ছে। আমি সবসময় পেছন ক্যামেরা দিয়ে ভিডিও করার মানে চেষ্টা করি যতটা করার। আর এত ক্যামেরা খারাপ থাকাকালীন আমি বেশি ভিডিও করছি না, আর যাও করছি ছোটো ছোটো খুঁটিনাটি মানে ভিডিও করে ছেড়ে দিচ্ছি, কারণ কি বেশি বড় ভিডিও করতে গেলে ক্যামেরা ভালো না হলে ভালো লাগবে না। প্লিজ সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। সবার সাথে গল্প করতে সন্ধ্যেবেলা চলে এলাম। প্লিজ কে কে আছো অনলাইন, প্লিজ লাইভে জয়েন হয়ে যাও। বুঝতে পারছি না তোমরা কে কে জয়েন হয়েছো। কি হবে না হবে কি কিছু। প্রচন্ড পরিমাণে আমার সামনে দিয়ে গাড়ি যাতায়াত করে, যার জন্য তোমরা হয়তো আমার কথা বেশিরভাগ শুনতেই পাবে না, বা শুনতে পেলেও বুঝতে পারবে না, সমস্যা হলো এটাই। তো চলো এইবার দেখো আমাকে কেমন লাগছে। আর যেহেতু খুবই ঠান্ডা, আজকে জানুয়ারির 2 তারিখ হয়ে গেল, খুব ঠান্ডা পড়েছে। আর দোকানে রয়েছে, এর জন্য স্বাভাবিকভাবে গায়ে চাদর দিয়ে জড়িয়ে রেখেছি কোনো রকম ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য। তো প্লিজ সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। লাইভে কেউ জয়েন না হলে মানে কথা না হলেও ভালো লাগে না লাইভ করতে বা লাইভে আসতে। আর আমি জানি আমি এমন কিছু নই যে আমার লাইভে সবাইকে আসতেই হবে, তবুও রিকোয়েস্ট করছি যে একটু লাইভে আসো, তাহলে সবার সাথে কথা বলতে বলতে সময়টা পার হয়ে যাবে আর ভালো লাগবে। কে কে অনলাইন আছো প্লিজ লাইভে একটু জয়েন হয়ে যাও।
সবাই হয়তো মেকআপ শেকআপ দিয়ে অনেক সুন্দর করে সেজে লাইভে আসে, বাট আমি কিছুই করতে পারি না। আমি কিছু মেকআপই করিনি, শুধু কোনো রকম আমি ছেলেকে একটা ক্রিম দিই, বেবি ক্রিম, সেই বেবি ক্রিমটা মেখেই চলে এসেছি, আমি আর কিছুই করিনি। সবাইকে দেখি লাইভ করলে খুব সুন্দর সুন্দর সেজে তারপর লাইভ করে, বাট আমার তো কিছু করাই হয়নি। প্লিজ কিছু তো কেউ বলো, লাইভে একটু জয়েন হয়ে যাও। লাইভে গল্প করতে খুব মজা লাগে, কারণ কি সবাই সব রকমের মানে প্রশ্ন করে, সেটার উত্তর দিতে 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 সময়টা পার হয়ে যায়, যার জন্য ভালো লাগে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমাকে পুরো পাগলির মতো লাগছে, কারণ কি আমার মাথাটা শ্যাম্পু করেছি, আর আমি তেল না করলে আমার ভালো লাগে না, মাথাটা কেমন পাগল পাগল দেখায় আর খুব বিশ্রী লাগে নিজেকে নিজে। দেখো মনে হচ্ছে কত বড় একটা বীর হনুমানের মতো একটা মাথা। তো কোনোরকম সিম্পল করে ছোট মানে খোপা করে চুলটাকে আটকে রেখেছি। আর বাড়িতে গিয়ে শিগগির যত তাড়াতাড়ি না মাথায় তেল দিতে পারছি ততক্ষণ আমার শান্তি নেই, কারণ কি এই এবড়ো খেবড়ো এলোমেলো চুল আমার একদম ভালো লাগে না। কিন্তু আমি চুল ছেড়ে থাকতে ভালোবাসি, কিন্তু আমি কোনো সময় চুল ছেড়ে থাকতে পারি না, কারণ কি আমার চুল মানে ছাড়লে আমার খুব বিরক্ত ফিল হয়। এর জন্য আমার হয়তো সকালে স্নান করি এমনও হয় আমার রাত্রি 10টা বেজে যায় তাও আমার চুল ভেজা, কারণ আমি চুল খুলতে আমার ভালো লাগে না। আর খুললেই যে সারা পিঠ জুড়ে ফুল মানে চুল ফুলের মতো হয়ে থাকে, সেটাই আমার বিরক্ত লাগে। কিন্তু লোকে দেখি কি সুন্দর চুল ছেড়ে দিয়ে এসেছে, আমার খুব ইচ্ছে হয় কিন্তু আমি পারি না। আমি কোথাও হয়তো গেলাম যে চুলটা ছেড়ে, কিন্তু আমি গিয়ে খানিকক্ষণের মধ্যে মানে ওখানে হয়তো পৌঁছে যাবো কি তার আগেই হয়তো কিনা আমি সেই চুলটা খোপা করে নিলাম বা অন্য কোনো চুল অন্য কোনোভাবে চুলটাকে বেঁধে নিলাম। তো চুল আমি জানি না কেন আমি ছেড়ে থাকতেই পারি না। সবাইকে দেখি কি সুন্দর চুল ছেড়ে থাকে, আমার খুবই ভালো লাগে, কিন্তু আমি পারি না যে কেন। প্লিজ লাইভে কেউ জয়েন হয়ে যাও প্লিজ। কি করে বুঝতে পারবো লাইভে জয়েন হয়েছো? কেউ কিছু বলছো না, কিছু আসছে না, হাই হ্যালো কিছুই বুঝতে পারছি না, কেউ জয়েন হচ্ছে না এখনো।
কেউ কিছু বলো, হাই হ্যালো thank you. কেউ একজন হয়তো আমার লাইভে জয়েন হয়েছে, তাকে আমার অসংখ্য ধন্যবাদ। আমি অনেক অনেক তাকে ধন্যবাদ দিতে চাইছি, কারণ কি আমি দেখতে পাচ্ছি যে আমার লাইভে হয়তো কেউ একজনও জয়েন হয়েছে, কিন্তু কে হয়েছে আমি সেটা দেখতে পাচ্ছি না। বাট যা আমার এটা খুব খারাপ লাগে যে একজন জয়েন হয়েছিল, সেও আমার লাইভ থেকে সরে গেল, কিছুই সে দেখতে পেল না। তো thank you. আর একজন আমার লাইভে জয়েন হয়েছে, তো প্লিজ কিছু তো কমেন্ট করো, নাহলে আমি কিছুই বুঝতে পারছি না কি করে কি উত্তর দেবো বলো তোমাদেরকে। উত্তর দেওয়ার মধ্যে কি আছে, বা তোমরা যদি কিছু মানে আমাকে কিছু বলো তাহলে আমার গল্প সুবিধা হবে, ভালো লাগবে। তো যার জন্যই লাইভে আসা। আর যেহেতু বাড়িতে একটু কাজের চাপ রয়েছে, যার জন্য আমি মানে লাইভে আসতে পারছি না, কিন্তু চেষ্টা করবো এরপর থেকে লাইভে আসা। তোমরা হয়তো অনেকেই বলবে মানে আমি লাইভে কেন দোকানে এসেই লাইভ করি, কারণ আমি বাড়িতে সেভাবে সেরকম সময় হয়ে ওঠে না। যখন সময় হয়ে উঠবে আমার ইচ্ছা আছে আমি বাড়িতে বসেও লাইভ করবো। তো প্লিজ কেউ কিছু বলো। যারা আমার লাইভে জয়েন হচ্ছে আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু একটা করে কমেন্ট হাই হ্যালো তো কিছু বলে যাও, তাহলে আমার মনটা খুব ভালো লাগবে তোমাদের সাথে গল্প করতে। আর প্রীতি যদি মোবাইলে এরম তাকিয়ে তাকিয়ে কথা বলতে মানে বিরক্ত না, খুব আমার ভালো লাগে, কিন্তু লোকে আশেপাশে দেখে বলবে না যে নিশ্চয়ই এই মেয়ে ছেলেটা হয়তো দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা বকবক করছে, তার মানে এই মেয়ে ছেলেটা পাগল হয়ে গেছে, আমাকে এরকম কিছু একটা বলবে। কারণ কি রাস্তা দিয়ে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না বা তোমাদেরকে দেখাচ্ছি না, যত লোকই যাচ্ছে না কেন যাচ্ছে আসছে ওরা সবাই আমার দিকে তাকিয়ে আছে, বা আমার অপোজিট অনেকগুলো দোকানে সাইড করা রয়েছে, সেখানে অনেক লোকজন দাঁড়িয়ে থাকে, তারা আমি এরম একা একা বকবক করলে সেটার দিকে সবাই তাকিয়ে থাকে। আমি বুঝতে পারি না কেন ওরা হয়তো ভাবে যে আমি একা একা মোবাইলের দিকে তাকিয়ে কি কথা বলছি, এটাই হয়তো একটা সমস্যা। যাই সমস্যা হোক সেটা বড় কথা না, আমি আমার কাজ করে যাচ্ছি, কে কি বললো না বললো আমার তো মানে ইয়ে দিয়ে লাভ নেই, ধ্যান দিয়ে লাভ নেই, কারণ কি তাহলে আমারই ক্ষতি হবে, আর কিছুই না। প্লিজ যারা যারা লাইভে জয়েন করোনি এখনো করো। আমার আর কেউ, আমি খুব ধন্যবাদ। তো কেউ কিছু লাইভে কমেন্ট করছো না, আমি কিছু বুঝতে পারছি না। একজনই ছিল মনে হয় লাইভে, এবার কে আসছে সেটাও বুঝতে পারছি না। তো বন্ধুরা লাইভটা বেশিক্ষণ করে লাভ নেই, কারণ কি কেউ আমার কথা বুঝতে পারছে না বা আমি কারোর কথা বুঝতে পারছি না, কে কি বলতে চাইছে সেটাই আমি বুঝতে পারছি না।
প্লিজ, এই জন্য জয়েন হয়ে গেছে। Thank you so much যারা দুজন আমার লাইভে জয়েন হয়েছে, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমি কিছু একটা বুঝতে পারছি না যেটার জন্য আমার খুব সমস্যা হচ্ছে। কি বুঝতে পারছি না সেটা তোমাদেরকে প্রকাশ করে বলতেও পারছি না। তো তোমরা সবাই ভালো আছো তো? তোমরা সবাই ভালো আছো? প্লিজ কমেন্ট করো তোমরা কে কেমন আছো।
আরে।